আরজিকরের ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার শুক্রবার হুগলির আরামবাগে বিজেপির একটি মহা মিছিল অনুষ্ঠিত হলো। মিছিলটি শুরু হয় দৌলতপুর বিজেপির সাংগঠনিক জেলা কার্যালয় থেকে এবং শেষ হয় পল্লীশ্রী হয়ে গৌরহাটির মোড়ে গিয়ে। এদিনের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ মহাশয়, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ও গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক সহ এই তিন বিধায়কের উদ্যোগে আজকের এই প্রতিবাদী মিছিলটি অনুষ্ঠিত হয়। বৃষ্টিকে উপেক্ষা করে নেতা নেতৃত্বরা পা মেলান এই মিছিলে। এই মিছিলে বহু মহিলাও এদিন পা মেলান। রাজ্যের মহিলাদের ওপর যে ক্রমাগত অত্যাচার ও আরজি করে হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ ও we want justice এই স্লোগান ওঠে এদিনের প্রতিবাদ সভা থেকে। মিছিল শেষে প্রতিবাদ সভাটি হয় আরামবাগের গৌরহাটি মোড়ে। বক্তব্য রাখেন প্রাক্তন রাজ্যের সভাপতি দিলীপ ঘোষ। এই বিষয়ে কি জানা যাচ্ছে আরো দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
RG Kar.
We want justice.
Justice, justice.
মিলে যাক সবার স্বর।
For RG Kar.
ছাত্র যুবর একই স্বর।
Justice for RG Kar.
মা বোনেদের একই স্বর।
Justice for RG Kar.
একটাই দাবি, একটাই স্বর।
Justice for RG Kar.
আমার মাটি আমার মা।
ধর্ষকদের ছাড়ছি না।
মা।
এমএলএরা সাধারণ মানুষকে নিয়ে এখানে রাস্তায় নেমেছে। সারা বাংলা জুড়ে গ্রামে গঞ্জে শহরে সর্বস্তরের মানুষের বিরোধিতা করছেন। এই আন্দোলনের নেতৃত্ব করছেন জুনিয়র ডাক্তাররা, তারাই সরকারের সঙ্গে কথাবার্তা বলছেন। কিন্তু এই জঘন্য হত্যাকাণ্ড অপরাধের বিচার চাই বলে আমরা সবাই রাস্তায় নেমেছি। আমরা রাজনৈতিক কর্মী, কিন্তু সমাজকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছি। আজকে আরামবাগে সেই মিছিল চলছে।
কালকে তো জুনিয়র ডাক্তাররা গিয়েছিলেন নবান্নে, তারপরেও হলো না, কি বলবেন?
মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন জুনিয়র ডাক্তারদের সামনে আসতে। উনি তাদেরকে বুঝিয়ে বাজিয়ে ভয় দেখিয়ে রাজি করাতে চাইছেন, তাই মিডিয়ার সামনে আসতে চাইছেন না। তিনি সারা জীবন মিডিয়া লাইভ করেছেন, লোকসভা বিধানসভা সব হয়, ওনার মিটিং থেকে আরম্ভ করে তার প্রশাসনিক বৈঠক সবই লাইভ হয়। কিন্তু ডাক্তারবাবুদের সঙ্গে মিটিং করে লাইভ করতে কিসের অসুবিধা আছে? কি লুকাতে চাইছেন? নাকি উনি প্রশ্নের সম্মুখীন হতে ভয় পাচ্ছেন?
আচ্ছা,
সিবিআই কাজ করছে, চার পাঁচজনকে তুলেছে, ধীরে ধীরে আসবে সব।
এক মাস অতিক্রান্ত, এখনো কোনো ফলাফল নেই।
ফলাফল কি রাতারাতি হয় নাকি? ফলাফল 7 বছর লেগেছিল দিল্লিতে, 7 মাস তো দেখুন।
কোর্টের রায়েতে চলছে, সেখানে প্রকাশ্যে লাইভ করতে চাইছিল না, এরকম খবর।
কোর্টে যা সব কোর্ট থেকে লাইভ দেখছি আমরা কি হচ্ছে। প্রশ্নের উত্তর দিতে হবে। মমতা ব্যানার্জির প্রশ্নের উত্তর দিতে পারবেন না, তার সঙ্গে সঙ্গে সমস্ত দুর্নীতির প্রশ্ন এসে যাবে। তাই মানুষের কাছ থেকে বাঁচতে চাইছে। চলুন।
এখানে দেখা যাচ্ছে তিন বিধায়ক আছে, এখনো জেলা সভাপতি বা আরেকটা বিধায়ক উপস্থিত নেই, কি বলবেন?
উনি পার্টির সভাপতি আছেন, অন্য কোনো কাজে আছেন, যেহেতু পার্টির প্রোগ্রাম নয় এটা। বিধায়করাই সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নেমেছেন, তারাই নেতা, তারা আমাকে আমন্ত্রণ করেছেন, আমিও সঙ্গে থেকেছি। উনি পার্টির প্রেসিডেন্ট আছেন, সেখানে ওনার অন্য কাজ থাকে। পার্টি যখন যে রাস্তা অবরোধ করেছে, বন্ধ করেছে, ডিএম অফিস ঘেরাও করেছে, উনি নেতৃত্ব দিয়েছেন।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।